আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাসরিন ইসলাম। প্রথমেই সংবাদ শিরোনাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পুরোদমে কাজ শুরু নির্বাচন কমিশনের। এআই ও সোশ্যাল মিডিয়ার অপব্যবহার রোধ বড় চ্যালেঞ্জ মনে করছে কমিশন। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক কার্যকরের পর বাংলাদেশের পোশাক কারখানাগুলোতে ক্রয়াদেশ দিতে বিভিন্ন মার্কিন প্রতিষ্ঠানের দর কষাকষি। উচ্চ শুল্কের কারণে ভারত ও চীনে কমছে ক্রয়াদেশ। Bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন আজ। খালেদা জিয়া গণতন্ত্রের প্রতীক বললেন বক্তারা। ইউক্রেন যুদ্ধ বন্ধে আলাস্কায় আজ ট্রাম্প পুতিন বৈঠক। নিজের অনুপস্থিতিতে নেয়া যে কোনো সিদ্ধান্ত হবে অর্থহীন, মন্তব্য জেলেনস্কির। এবং সাব অনূর্ধ্ব ১৭ নারী ফুটবল চ্যাম্পিয়নশিপ খেলতে ভুটান পৌঁছেছে বাংলাদেশ নারী ফুটবল দল। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে পুরোদমে কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। নির্বাচনকে সুষ্ঠু এবং নির্বাচনী ব্যবস্থার প্রতি জনগণের আস্থা ফেরাতে এআই ও সোশ্যাল মিডিয়ার অপব্যবহারকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মনে করছে কমিশন। অবশ্য নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ বিটিভিকে জানান, সবাই সহযোগিতা করলে এই চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব। আফরিন জাহানের রিপোর্ট।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যখন দরজায় কড়া নাড়ছে, তখন মূলধারার গণমাধ্যমও সংবাদ পরিবেশনে অনেক পরিবর্তন এনেছে।
এই নির্বাচন যাতে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখরভাবে সম্পন্ন করা যায় সেজন্য সকল প্রকার সাহায্য সহযোগিতা প্রদান করব।
নির্বাচনী পর্যবেক্ষণের জন্য এখন পর্যন্ত ৩১৮টি আবেদন পেয়েছে কমিশন, যা যাচাই বাছাই চলছে।
প্রিন্ট মিডিয়া এবং রেডিও, টেলিভিশন বা ইলেকট্রনিক মিডিয়ার মূলধারার সব মাধ্যমেই এখন অনলাইনে যেমন জোর দিচ্ছে, একই সঙ্গে তারা সামাজিক মাধ্যমকেও ব্যবহার করছে। এমন বাস্তবতায় এআই এর এসব ব্যবহারকে চ্যালেঞ্জই মনে করছে ইসি। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এবং সোশ্যাল মিডিয়ার অপব্যবহারকে অস্ত্রের চেয়েও বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে নির্বাচন commission.
AI is a big challenge. Artificial intelligence দিয়ে যে সমস্ত যে প্ল্যাটফর্মে এগুলোকে তৈরি করা হয়, যে ফিনমিনন বা ন্যাচারাল অ্যাম্বিয়েন্স যেটা থাকে সেটা থেকে একটু ব্যতিক্রম হচ্ছে। তা ব্যতিক্রম যখনই হচ্ছে, প্রথমত তো আপনার কাছে একটা খটকা লেগেছেই, আর দ্বিতীয়ত আপনি ব্যতিক্রমটা যদি আইডেন্টিফাই করতে পারেন সত্য নিউজ যেটা আমরা দিচ্ছি সেটার সূত্রে, তাহলে আমার মনে হয় যে we can address this as appropriate.
নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেন, আগামী নির্বাচনকে স্বচ্ছ করতে কমিশনকে সবচেয়ে বেশি সহযোগিতা করতে পারে মূলধারার গণমাধ্যম। তিনি বলেন, পেশাদার সাংবাদিক যে মাধ্যমেরই হোক না কেন, এআই এর অপব্যবহার রোধে তিনি হতে পারেন সবচেয়ে বড় প্রতিরোধক।
ফেক নিউজ বা ডিসইনফরমেশন, এটা নিয়ে আমাদের তো একজন প্রচণ্ড রকম, আমরা সবাই একটা বলছি যে we are truly concerned about it. এবং এটার হচ্ছে যে দুটো জিনিস আছে, একটা হচ্ছে যে ফেক নিউজের পিছনে দৌড়ানো, কে করেছে, কোথাও কীভাবে করেছে ইত্যাদি ইত্যাদি। আর একটা হচ্ছে যে ফেক নিউজ সম্পর্কে আমরা জানলেই পাল্টা সত্যি নিউজটা বা প্রোঅ্যাক্টিভলি আগে থেকে সত্যি নিউজটা আমরা কম্প্রিহেন্ড করলাম যে এই এই কথাটা আসতে পারে। যখনই আপনি একটা পাল্টা নিউজ দেখছেন তখনই আপনার তো সন্দেহ হবে যে আসলে এই কথাটাকে ঠিক, এবং আপনি তখন আমাদের কাছ থেকে যাচাই করে নিলেন বা আপনার নির্ভরযোগ্য একটা সূত্র থেকে আপনি যাচাই করে নিলেন যে এই তথ্যটা সঠিক কি বেঠিক।
ইসি সচিব বলেন, গত এক দশকে বাংলাদেশে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমের বিরাট বিপ্লব ঘটেছে, আর এই সুযোগ নিচ্ছে এআই অপব্যবহারকারীরা। তাই এসব রোধে নির্বাচন কমিশন আগামী নির্বাচনে সঠিক তথ্য প্রদানে তাদের নির্বাচনী অ্যাপ, ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের মাধ্যমে সক্রিয় থেকে সঠিক তথ্য জানাবে।
আমরা অ্যাপ তো বিভিন্ন ভাবে ব্যবহার করি, ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশনেও ব্যবহার করছি, আমরা ইনফরমেশনের ব্যবহার জন্য ব্যবহার করছি, গেমসের জন্যও অ্যাপ ব্যবহার করতেছি। অ্যাপের তো কোনো সীমা নেই। আমরা এখন ইলেকশন ম্যানেজমেন্টের উপরেও একটা অ্যাপ তৈরি করবো যাতে আমরা we can get it, মানে ইউজার ফ্রেন্ডলি এবং সবার জন্য অ্যাক্সেসটা থাকে, এটা সবার জন্য এই অ্যাক্সেসটা থাকবে।
Afrin Jahan, BTV news, Dhaka.
যুক্তরাষ্ট্র প্রশাসনের আরোপ করা পাল্টা শুল্ক কার্যকর হওয়ার পর থেকে বাংলাদেশের কারখানাগুলোয় তৈরি পোশাকের বাড়তি ক্রয়াদেশ দিতে দর কষাকষি করছে অনেক মার্কিন ক্রেতা প্রতিষ্ঠান। ভারত ও চীনে উচ্চ শুল্কের কারণে সেখান থেকে ক্রয়াদেশ সরিয়ে আনতে চায় এইসব ক্রেতা। শুধু তাই নয়, দীর্ঘ মেয়াদে মার্কিন ক্রয়াদেশ ধরে রাখার কৌশল হিসেবে ভারতের বড় রপ্তানিকারকরা তৈরি পোশাক উৎপাদনের জন্য বাংলাদেশের শীর্ষ রপ্তানিকারক প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করছে। গত 2 সপ্তাহে দুটি চীনা প্রতিষ্ঠান বিনিয়োগ করতে চুক্তিও সম্পাদন করেছে। তবে বিশ্লেষকরা বলছেন, এই শুল্ক নিয়ে আত্মতুষ্টির কিছু নেই। এখানে তৈরি পোশাক খাতে দক্ষতা বৃদ্ধি, অবকাঠামোগত সমস্যা ও মূল্যস্ফীতি সহনীয় পর্যায়ে রাখতে হবে। পাশাপাশি পণ্য বহুমুখীকরণ ও নতুন বাজার খুঁজতে হবে। রিপোর্ট সুমন মাহমুদের।
অনেকটা হাঁপ ছেড়ে বেঁচেছেন বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানিকারকরা। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্য পাল্টা শুল্ক কমে ২০ শতাংশের বিপরীতে প্রতিযোগী দেশ চীন ও ভারতের জন্য এই হার অনেক বেশি। এর ফলে যুক্তরাষ্ট্রের বাজারে ভবিষ্যতে রপ্তানি বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়েছে। রপ্তানিকারকরা বলছেন, চীনের ওপর উচ্চ শুল্ক থাকায় সেখান থেকে প্রচুর কার্যাদেশ সরবে, তার একটা অংশ পেতে পারে বাংলাদেশ। এদিকে ভারতের উপর ৫০% শুল্ক থাকায় তার কার্যাদেশও আসবে বাংলাদেশে। পাল্টা শুল্ক ৩৫% থেকে কমে ২০% হওয়াটা অনেকটাই স্বস্তিদায়ক।
আমাদের উপরে দায়িত্ব হচ্ছে এখন এই ডিলটাকে কাজে লাগানো এবং এটাকে প্রপারলি কাজে লাগিয়ে আমি এটাকে অ্যাডভান্টেজ নেওয়া যতদূর সম্ভব। তো আমরা একটা সুবিধাজনক অবস্থানে রয়েছি এবং এই সুবিধাজনক অবস্থা আমাদের তো ট্রেড নেগোসিয়েশন, এটা কতদিন থাকে বলা যায় না, এই জন্য যত দ্রুত সম্ভব আমাদের এটা কাজে লেগে যেতে হবে এবং এটাকে কনভার্ট করতে হবে অপরচুনিটি। বায়াররা চলে আসছে, পার্ল গ্লোবাল নামে একটা বায়ার আছে, সে তাদের পুরো ফুল অপারেশন, তারা লিভাইস এবং গ্যাপে কাজ করে, তারা তাদের অপারেশন ইন্ডিয়াতে বন্ধ করে দিয়েছে এবং তারপরে তারা ইমিডিয়েট শিফটিং হচ্ছে। ইন্ডিয়ার অর্ডারগুলো মেইনলি ফ্লো করবে আমাদের বাংলাদেশে।
প্রতিযোগী দেশ আছে তাদের শুল্কটা কততে ঠিক করা হয়। এইখানে আমাদের সবচেয়ে বড় সাফল্যের জায়গা হলো যে আমাদের যারা প্রতিযোগী দেশ আছে তাদের তুলনায় আমরা ভালো পজিশনে আছি। ফলে আমাদের এখানে একটা খুশির খবর বা আমাদের একটা আশার জায়গা যে আমাদের ব্যবসা আশা করি আগামী সিজন থেকে অনেকখানি বাড়বে, কারণ চীন এবং ভারতের থেকে প্রচুর পরিমাণে অর্ডার বাংলাদেশের দিকে আসার সম্ভাবনা রয়েছে।
যুক্তরাষ্ট্র বাংলাদেশের পণ্য রপ্তানির একক বড় বাজার। গত ২০২৪-২৫ অর্থ বছরে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশ থেকে ৮৬৯ কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে, যা দেশের মোট রপ্তানি আয়ের ১৮ শতাংশের বেশি। যুক্তরাষ্ট্রে রপ্তানি হওয়া বাংলাদেশি পণ্যের ৮৬ শতাংশের বেশি তৈরি পোশাক। অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র ২০% যে শুল্ক নির্ধারণ করেছে, এখানে আত্মতুষ্টির কিছু নেই। তাই রপ্তানির এই প্রতিযোগিতার সাথে টিকে থাকতে হলে তৈরি পোশাক খাতের অবকাঠামোগত সমস্যা দূর করতে হবে।
বাড়তি শুল্কের জন্য অবশ্যই যে চাপটা পড়বে সেটার জন্য আসলে যারা উৎপাদনকারী রয়েছে, রপ্তানিকারক রয়েছে, তাদেরকে প্রতিযোগী সক্ষমতা বাড়াতে হবে। আমাদের যে অবকাঠামোগত সমস্যাগুলি, দুর্বলতাগুলি, রাস্তাঘাট, পোর্ট ফেসিলিটি দ্রুত, তারপরে বিদ্যুৎ এবং জ্বালানির দাম, এবং আরেকটা বিষয় হচ্ছে যে এখন যেহেতু মূল্যস্ফীতি, উচ্চ মূল্যস্ফীতির কারণে আসলে সুদের হারটা বাড়ানো হয়েছে, পলিসি রেট বাড়ানোর কারণে সুদের হারও বেশি, সেটাও একটা এই উৎপাদন খরচের একটা অংশ, কিন্তু কিছুদিন সেটা থাকবে। কিন্তু অন্যান্য যে অনুষঙ্গগুলি আমি বললাম সেখানে কিন্তু আমাদেরকে ব্যবস্থা নিতে হবে, তাহলে উৎপাদন খরচটা কমলে একটু স্বস্তি পাওয়া যাবে।
পাল্টা শুল্কের কারণে মার্কিন বাজারে তৈরি পোশাকের চাহিদা কমলেও রপ্তানি কমবে না। এর কারণ চীন থেকে ক্রয়াদেশ সরবে, তবে বড় দাগে ব্যবসা নিতে হলে সক্ষমতা বাড়াতে হবে। এক্ষেত্রে সরকারেরও কিছু সহযোগিতা প্রয়োজন বলে মনে করেন রপ্তানিকারকরা। Simon Mahmud, BTV news, Dhaka.
সিলেটের ভোলাগঞ্জে অবৈধভাবে সাদা পাথরের উত্তোলনের ফলে বিপর্যয়ের মুখে পড়েছে সেই অঞ্চলের পরিবেশ। এতে ভোলাগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্যই শুধু নয়, প্রাকৃতিক জীববৈচিত্র্যও পড়েছে হুমকির মুখে। বিস্তারিত গোলাম মর্তুজার প্রতিবেদনে।
ভোলাগঞ্জ সাদা পাথর সিলেট জেলার অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। নীল আকাশ, স্বচ্ছ পানির ধারা আর বিস্তৃত সাদা পাথরের অপরূপ সৌন্দর্যে প্রতিদিনই এখানে ভিড় জমাত দেশি বিদেশি পর্যটকেরা। মেঘালয়ের পাহাড়, পাথরের উপর দিয়ে বয়ে যাওয়া ঝর্ণা সব মিলিয়ে প্রকৃতির এক অনন্য আয়োজন ছিল এখানে।
আসলে ওইখানের অ্যাকচুয়াল যে ন্যাচারাল বিউটিটা, এটা ক্যামেরায় ক্যাপচার করা সম্ভব না। আমি তো মনে করি যে বাংলাদেশের যারা প্রতিটা পর্যটন প্রেমীরই একবার ভোলাগঞ্জ সাদা পাথরে যাওয়া উচিত, এটার যে ন্যাচারাল বিউটিটা বা এটা আসল সৌন্দর্যটা উপভোগ করার জন্য। গত বছরের মতো আমাদের এই বছর একটা যাওয়ার প্ল্যান ছিল, যখন দেখতে পেলাম যে এবছর প্রচুর পাথর সেখান থেকে উত্তোলন করা হচ্ছে বা হচ্ছে যে ন্যাচারাল যে বিউটি এটাকে একদম ডিজাস্টার করে ফেলা হচ্ছে, এটা দেখে আমার মনটা অনেক খারাপ হয়ে যায়। এখন যদি এইরকম যে দেখা যাচ্ছে প্রকৃতিকে ধ্বংস করা চলতে থাকে, এটা দেখা গেছে প্রকৃতির জীব বৈচিত্র্য তো হুমকির মধ্যে পড়বে, সেখানে স্থানীয় যে একটা বিজনেস করছে ওইটাও একদম দেখা গেছে অনেক ক্ষতির মুখে পড়বে।
তবে এই সৌন্দর্যের আড়ালে চলা ভয়াবহ পরিবেশ ধ্বংসের প্রক্রিয়া সম্প্রতি সোশ্যাল মিডিয়ার সুবাদে দেশবাসীর সামনে এসেছে। দীর্ঘদিন ধরে অবৈধভাবে সাদা পাথরের এই উত্তোলন রীতিমতো মরুভূমিতে পরিণত করেছে এই অঞ্চলকে। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় পরিবেশ কর্মীরা।
সো প্রাকৃতিকভাবে যেসব অঞ্চলে এই ধরনের পাথর জমে বা নদীর একটা প্রবাহ থাকে, সেই সব জায়গা থেকে যখন এইভাবে বালু পাথর উত্তোলন করা হয়, তখন এখানে যে ভূপ্রকৃতিগত যে গঠন আছে সেই ভূপ্রকৃতিগত গঠন নষ্ট হয়ে যায়। এইখানে জীববৈচিত্র্য, বিভিন্ন ধরনের মাছ সহ আরো জলজ প্রাণী যারা আছে তাদের আবাসস্থল নষ্ট হয়। এখানে যেমন সাদা পাথর একটা স্বচ্ছ পানি, সেই পানিটা ঘোলা হয়ে যায় এবং নদীর যে স্বাভাবিক গতিপথ, সেই নদীর স্বাভাবিক গতিপথ নষ্ট হয়। এই জন্য এটা প্রাকৃতিকভাবে মারাত্মক ক্ষতিকর প্রভাব পড়ে এবং এর প্রভাব কিন্তু আশেপাশের যে জনগোষ্ঠী আছে তাদের উপরও পড়ে।
ভোলাগঞ্জ এলাকা থেকে প্রায় ২ লাখ ঘনফুট সাদা পাথর সংগ্রহের তথ্য পাওয়ার পর যৌথ বাহিনীর সাহায্যে বিভিন্ন জায়গায় অভিযান চালায় প্রশাসন। গত দুদিনে এর বেশ কিছু উদ্ধার করা সম্ভব হয়েছে। সর্বশেষ গত রাতে র্যাব ১১ এর অভিযানে ঢাকার ডেমরা এলাকা থেকে ৪০,০০০ ঘনফুট সাদা পাথর উদ্ধার করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সিলেট এবং এর আশপাশের অঞ্চল মারাত্মক ভূমিকম্পন প্রবণ এলাকা। পাথরের প্রাকৃতিক বাঁধ বা সুরক্ষা দুর্বল হলে ভূমিকম্পের প্রভাব আরও মারাত্মক হতে পারে। অবৈধ পাথর উত্তোলন রোধে ঘাটগুলোতে নজরদারি বৃদ্ধির পাশাপাশি নিয়মিত অভিযান পরিচালনা, ক্রাশার মেশিনের কার্যক্রম নিয়ন্ত্রণ, স্থানীয়দের সচেতনতা বৃদ্ধি এবং অপরাধীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থার পদক্ষেপ ইতোমধ্যে নেওয়া হয়েছে। Golam Murtuza, BTV news.
আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের প্রতীক। তিনি সারা জীবন দেশ ও দেশের মানুষের কল্যাণে কাজ করছেন। এখনও জাতির ক্রান্তি লগ্নে দলের নেতৃবৃন্দকে পরামর্শ দিয়ে যাচ্ছেন। বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে রাজধানীর নয়াপল্টনে Bnp র কেন্দ্রীয় কার্যালয়ে সংক্ষিপ্ত আলোচনায় বক্তারা একথা বলেন। সকালে বেগম জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় কোরআন খতম এবং বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
রব্বুল আলামিন মহিয়ান করিয়ান সর্বগণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে এই পর্যন্ত জিয়া করে নাও। রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ যুদ্ধ থেকে শুরু করে এই পর্যন্ত গণতন্ত্র আল্লাহ তুমি তাদের সকলকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ।
অনুষ্ঠানে Bnp র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, বাবু গয়েশ্বর চন্দ্র রায়, Bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, Bnp চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই সময় বেগম জিয়ার দীর্ঘায়ু কামনার পাশাপাশি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ৭১-এর শহীদ, ৯০ ও ২৪-এর অভ্যুত্থানের শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। Bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে চট্টগ্রামে মহানগর Bnp র উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিকেলে নগরীর নাসিমন ভবন দলীয় কার্যালয় প্রাঙ্গণে দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ৭১-এর বীর শহীদ এবং ২৪-এর শহীদদের বিদেহী আত্মার মাগফেরাত কামনায় মোনাজাত করা হয়। দোয়া মাহফিলে মহানগর Bnp র সদস্য সচিব নাজিমুর রহমান, Bnp র কেন্দ্রীয় সদস্য শামসুল আলম, নগর Bnp র যুগ্ম আহ্বায়ক M A Aziz, S M Saiful, advocate Abdus Sattar, Shawkat Azam Khaja সহ Bnp এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এবার আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেন যুদ্ধ বন্ধে আজ আলাস্কায় বৈঠকে বসতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত ৬ বছরের মধ্যেই প্রথম সরাসরি বৈঠকে বসতে যাচ্ছেন এই দুই নেতা। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি আশা করছেন প্রেসিডেন্ট পুতিন কোনো বিষয়ে তার সাথে বিবাদে জড়াবেন না। বৈঠকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অনুপস্থিত থাকছেন। তবে জেলেনস্কি বলছেন, তার অনুপস্থিতিতে পুতিন ট্রাম্প বৈঠকে নেওয়া যে কোনো সিদ্ধান্ত হবে অর্থহীন। 2022 সালে ইউক্রেনে রুশ অভিযান শুরুর পর এ পর্যন্ত উভয় পক্ষের হাজার হাজার সৈন্য প্রাণ হারিয়েছে। অন্যদিকে গতকাল হোয়াইট হাউসে প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে অনুষ্ঠিতব্য তার বৈঠকের বিষয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন প্রেসিডেন্ট ট্রাম্প। এই সময় ট্রাম্প বলেন, তিনি প্রেসিডেন্ট না থাকলে পুতিন পুরো ইউক্রেনেই দখল করে নিতেন। ট্রাম্প বলেন, প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠকের কয়েক মিনিটের মধ্যেই তিনি বুঝতে পারবেন কোনো অগ্রগতি হবে কিনা, অন্যথায় খুব দ্রুত বৈঠক শেষ হয়ে যাবে। ট্রাম্প বলেন, তিনি এমন এক আলোচনার পরিবেশ তৈরি করতে চান যাতে পরবর্তীতে তিনি প্রেসিডেন্ট পুতিন ও প্রেসিডেন্ট জেলেনস্কির সাথে একই সঙ্গে আলোচনায় বসতে পারেন। অধিকৃত পশ্চিম তীরের E1 এলাকায় ৩,০০০-এর বেশি নতুন বসতি স্থাপনের অনুমোদন দিতে যাচ্ছে ইসরায়েলি কর্তৃপক্ষ। ইসরায়েলের উগ্র ডানপন্থী অর্থমন্ত্রী বিজালেল স্ট্যাটরিচ একথা জানিয়েছেন। এদিকে পশ্চিম তীরে ইসরায়েলের নতুন বসতি স্থাপনের পরিকল্পনার নিন্দা জানিয়েছে বিশ্বের বিভিন্ন দেশ। উল্লেখ্য, পশ্চিম তীরে E1 এলাকায় ভবিষ্যতে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। এদিকে জাতিসংঘের মুখপাত্র স্টেফেন দুজারিক বলেছেন, পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনের পরিকল্পনা দ্বিরাষ্ট্র ভিত্তিক সমাধানের সম্ভাবনার পরিসমাপ্তি ঘটাবে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা খালাস বলেছেন, পশ্চিম তীরে নতুন বসতি স্থাপনের সিদ্ধান্ত হবে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। অন্যদিকে গাজায় খাদ্যাভাব ও অপুষ্টিতে আরও ৪ জনের মৃত্যু হয়েছে। এই নিয়ে গাজায় খাদ্যাভাবে মৃতের সংখ্যা বেড়ে ২৩৯ জনে দাঁড়ালো। এর মধ্যে ১০৬ জনই শিশু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ কথা জানিয়েছে। গাজায় ইসরায়েলি হামলায় গত ২৪ ঘন্টায় আরও ৩২ জনের প্রাণহানি ঘটেছে। নিহতদের মধ্যে ১৩ জন ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর হামলায় প্রাণ হারান। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণহানির সংখ্যা ৬১,৭৭৬ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে ১,৫৪,৯০৬ জন। ভারত শাসিত কাশ্মীরে আকস্মিক বন্যায় ৪৬ জনের প্রাণহানি ঘটেছে। কাশ্মীরের কিস্টওয়াট জেলার প্রত্যন্ত চৌসিতি গ্রামে বন্যায় এ প্রাণহানি ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায়, বিপুল বন্যার পানি নেমে আসছে। বন্যার পানিতে যানবাহন ভেসে যাচ্ছে।
উদ্ধারকারীরা বন্যায় ক্ষতিগ্রস্ত ঘর বাড়ি থেকে স্থানীয় বাসিন্দাদের উদ্ধারে অভিযান অব্যাহত রেখেছে। বন্যা কবলিত এলাকা থেকে বহু লোককে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। তবে এখনও প্রায় ৫০ জন নিখোঁজ রয়েছেন বলে স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে। ভারতের কেন্দ্রীয় মন্ত্রী ও স্থানীয় সংসদ সদস্য জিতেন্দ্র সিং জানিয়েছেন, ব্যাপক বন্যার ফলে উদ্ধারকারীরা উদ্ধার অভিযানে বাধার সম্মুখীন হচ্ছে। প্রতিকূল আবহাওয়ার কারণে হেলিকপ্টারে উদ্ধার অভিযান পরিচালনাও নিরাপদ নয়। আবারও দেশের খবর। চট্টগ্রামে বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জিয়াউদ্দিন আহমেদ বীর উত্তমের স্মরণে শোক সভা অনুষ্ঠিত হয়েছে। বিকেলে নগরের শিল্পকলা একাডেমিতে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ চট্টগ্রাম মহানগর ইউনিট কমান্ড আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। তিনি মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ করে জিয়াউদ্দিন আহমেদের অবদান তুলে ধরেন। মুক্তিযোদ্ধা সংসদ চট্টগ্রাম মহানগর ইউনিট কমান্ডের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন আহমেদ চৌধুরীর সভাপতিত্বে অন্যান্যের মধ্যে মুক্তিযোদ্ধা, রাজনীতিবিদ ও পেশাজীবী নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, মুক্তিযুদ্ধে জিয়াউদ্দিন আহমেদ বীরত্বের সাথে লড়াই করেছেন এবং দেশ স্বাধীন হওয়ার পরও মুক্তিযোদ্ধাদের কল্যাণে কাজ করেছেন। যেখানেই অন্যায় অত্যাচার ছিল সেখানেই তিনি ছিলেন অন্যায়ের প্রতিবাদে নিপীড়িত মানুষের পাশে। মুক্তিযুদ্ধে তার বীরত্ব, ত্যাগ ও দেশপ্রেম চিরকাল বাঙালির হৃদয়ে বেঁচে থাকবে। চট্টগ্রামের রূপালী ব্যাংকের ব্যবসায়িক সম্মেলন আজ অনুষ্ঠিত হয়। নগরীর OR Nizam road বিভাগীয় কার্যালয়ের সম্মেলনে প্রধান অতিথি ছিলেন ব্যবস্থাপনা পরিচালক কাজী মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম। অন্যান্যের মধ্যে প্রধান কার্যালয়ের মহাব্যবস্থাপক মোহাম্মদ শাহজাহান চৌধুরী, চট্টগ্রামের মহাব্যবস্থাপক SM Didarul Islam উপস্থিত ছিলেন। সম্মেলনে জুলাই ২০২৫ পর্যন্ত অর্জিত ব্যবসায়িক সাফল্য, চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এবার খেলার খবর। ফুটবল। সাব অনূর্ধ্ব ১৭ নারী ফুটবল চ্যাম্পিয়নশিপে অংশ নিতে ভুটান পৌঁছেছে বাংলাদেশ নারী ফুটবল দল। এর আগে সকাল ৯টা ১০ মিনিটে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে বাংলাদেশ অনূর্ধ্ব ১৭ নারী ফুটবল দল। সকাল ১১:৩০টার দিকে ভুটানে পৌঁছায় মেয়েরা। বাংলাদেশ, ভারত, ভুটান ও নেপাল এই চার দেশ নিয়ে ২০ থেকে ৩১ আগস্ট থিম্পুতে অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্ট। রাউন্ড রবিন পদ্ধতিতে এক দল অন্য দলের সঙ্গে দুটি করে ম্যাচ খেলবে। এরপর সর্বোচ্চ পয়েন্ট ধারের হাতে উঠবে ট্রফি। ২০ আগস্ট ভুটানের সঙ্গে ম্যাচ দিয়ে টুর্নামেন্ট শুরু করবে বাংলাদেশ। ২২ আগস্ট প্রতিপক্ষ ভারত। ২৪ ও ২৭ আগস্ট পরপর দুই ম্যাচে নেপালকে মোকাবিলা করবে বাংলাদেশ। ২৯ আগস্ট ভুটান এবং ৩১ আগস্ট আবার ভারতের মুখোমুখি হবে মেয়েরা। সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে থিম্পুর চাং লিমিথাং স্টেডিয়ামে। এই টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়ন বাংলাদেশ। ৭বার অংশ নিয়ে দুবার ট্রফি জিতেছে বাংলার মেয়েরা। বাংলাদেশের সমান দুবারের চ্যাম্পিয়ন ভারত। এবছর অনূর্ধ্ব ১৭ পর্যায়ের টুর্নামেন্ট হলেও ২০১৭ সালে প্রথম আসর থেকে চতুর্থ আসর পর্যন্ত হয়েছিল অনূর্ধ্ব ১৫ পর্যায়ে। এরপর ২০২৩ সালে অনূর্ধ্ব ১৭ ও ২০২৪ সালে অনূর্ধ্ব ১৬ পর্যায়ে অনুষ্ঠিত হয় সাফের এই প্রতিযোগিতা। এবার আবহাওয়ার খবর। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা নেই। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে। এদিকে পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যে ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে অনেক জায়গায় দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের কোথাও কোথাও ভারী থেকে ভারী বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী ২৪ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.৬ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ১.৫ ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৬ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ০.৯ ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় ৫টা ৩০ মিনিটে এবং সূর্যাস্ত ৬টা ২৪ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে ভোর ৫টা ২০ মিনিটে, জোয়ার শুরু হবে দুপুর ১২টা ৭ মিনিটে এবং পরবর্তী ভাটা শুরু হবে বিকেল ৫টা ৫২ মিনিটে।